হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি আছি একদম উত্তরাতে, এবং উত্তরা কোথায় আছি সেটা সম্পর্কে আরও বিস্তারিত জানাবে আমাদের সাদি ভাই। সাদি ভাই, আমরা এখন উত্তরা কোথায় আছি?
আমরা আছি উত্তর azimpur এবি সুপার মার্কেটের তৃতীয় তলায় মা লাইটিংয়ে।
মা লাইটিং। আচ্ছা, তো ভাইয়া কিন্তু অনেকদিন ধরেই কিন্তু ভিডিওতে বলে আসতেছিল যে আমরা সবসময় চাই কাস্টমারদেরকে বেটার বেটার প্রোডাক্টগুলো দেখানোর জন্য বা দেওয়ার জন্য। তো আজকে সেই সুবাদে কিন্তু বেটার প্রোডাক্ট, মানে যেগুলো হচ্ছে আদার্স মার্কেটগুলোতে আপনার একটু কি হয় যে একটু টাকা বাঁচানোর জন্য একটু লো কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করেন, বাট সবাই কিন্তু এরকম না, অনেকেই দেখা যায় কোয়ালিটি প্রোডাক্টগুলো খুঁজে থাকেন। অবশ্যই কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের জন্য কিন্তু মা লাইটিংয়ে চলে আসতে হবে। তো সাদি ভাই, আজকে কোনটা থেকে স্টার্ট করব?
আমরা স্টার্ট করব এখন হচ্ছে আমাদের ছোট ছয় পয়েন্ট jharbati থেকে।
আচ্ছা
হ্যাঁ, ছোট jharbati যেগুলো আপনার ছয় পয়েন্টের, এই যে এন্টিক কালারের যে দেখতেছেন ছয় পয়েন্টের, এটা এটা কিন্তু আমাদের নতুন ডিজাইন আসছে দুই হাজার পঁচিশ সালে।
আচ্ছা, এন্টিকের মধ্যে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্রত্যেকটা, এই যে দেখেন নিচে প্রত্যেকটা ক্রিস্টাল হচ্ছে ধাপে ধাপে বাড়ানো হয়েছে, প্রতি ক্রিস্টাল বাড়ানো হয়েছে, এই মোটা ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমি দেখাই দিচ্ছি ডিফারেন্সটা, এটা হচ্ছে আমার গত বছরের ডিজাইনের ম্যানুফ্যাকচারিং এর প্রোডাক্ট, এটা ক্রিস্টাল কম।
হুম হুম, এখানে কিন্তু একটু ক্রিস্টাল কম।
হ্যাঁ, এটা হচ্ছে এই গত পুরান এরকম না, এটা আমার নতুন প্রোডাক্টই, বাট এটা ডিজাইনটা গত বছরের ডিজাইন, এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এখানে অনেক ক্রিস্টাল।
এটাতে কিন্তু ক্রিস্টাল বেশি, হ্যাঁ, এবং এটা ছয় পয়েন্ট, ওটা পাঁচ পয়েন্ট, এটা কিন্তু ছয় পয়েন্টের নতুন আসছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এবং এটাতে ডাবল ক্রিস্টাল বাটি, বাটি কিন্তু দুইটা, নিচে প্রত্যেকটা বাটির নিচে লাইট থাকবে।
হুম হুম, নিচেও কিন্তু লাইট আছে। হ্যাঁ, নিচেও লাইট আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
ভাইয়া আজকে যে প্রাইসটা বলবো কাস্টমারে কি কোনো কথা বলতে পারবে কিনা?
জি, অবশ্যই কথা বলতে পারবে। আমি যে পঁচিশ হাজার টাকা প্রাইসটা বলছি, এটা হচ্ছে আমাদের ইনক্লুডেড লাইট সহ প্রাইস।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিব।
কিছুটা ডিসকাউন্ট করে দিব, খুব বেশি ডিসকাউন্ট করা যাবে না, কারণ আমরা ফাইনাল প্রাইসের মতো করেই বলছি।
জি অবশ্যই। আমরা দেখা গেছে কিছুটা ডিফারেন্স বলতে এটা আমি কাস্টমারকে বলে দিই, আমরা বেশি ডিফারেন্সে বলি না, পাঁচশো হাজার টাকা ডিফারেন্সে বলি, ওটা কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এটা ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। সো তারপর কি দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে এই যে আমাদের পাঁচ পয়েন্টের এন্টিক ঝাড় আছে একটা, এটার যে বাটির ডিজাইনটা দেখতেছেন এটা খুব ইউনিক ভাই, বাংলাদেশে এটা খুব কম প্রোডাক্ট আসছে।
হুম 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 হুম, আচ্ছা, খুবই ইউনিক।
আর আমার জানা মতে পনেরো পিস আমি পাইছি, পনেরো পিস আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যার কোয়ান্টিটি বেশি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা একটা হিউজ ডিসকাউন্টে দিতে পারবো।
হুম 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 হুম,
এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আগেরটা না?
তারপরে যে পাঁচ পয়েন্টের আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে গত বছরের ডিজাইন, বাট প্রোডাক্ট নিউ, প্রোডাক্ট একদম নিউ ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা
আমি এগুলো আমাদের প্রত্যেকটা আবার নতুন করে ফিটিং করা হয়েছে গত মাসের শেষের দিকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই প্রোডাক্টের প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আমার সবচেয়ে ইউনিক ঝাড়ের ভিতরে ছোট সাইজ যেটা আট পয়েন্টের মার্বেল ঝাড়।
আচ্ছা, এটা তো ভাইয়া মানে সবাই খুঁজতেছিল যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারি নাই।
হ্যাঁ, এটা অনেকে ছোট সাইজটা আমাকে চাইতেছিল, আমি দিতে পারি নাই, কজ কোম্পানিতে ছিল না, এখন কোম্পানিতে রিস্টক করা হয়েছে।
আচ্ছা, হুম
অ্যাভেলেবেল আছে এখন প্রোডাক্টটা, যে কয়েকজন মানে যে কয় পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন, এখন অ্যাভেলেবেল আছে। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা বাটি, এই যে বাটিটা দেখতেছেন এই বাটিটা মার্বেলের, হ্যাঁ নিচের বাটিটা হচ্ছে ক্রিস্টাল।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা কিন্তু মার্বেল।
তারপরে হ্যাঁ তারপর হচ্ছে এই যে আমি দেখাই দিই প্রত্যেকটা পয়েন্টের, এই যে এখানে দেখবেন সাদা কালার করা, এটা কিন্তু কালার না, এটা মার্বেলের কাস্টিং করে লাগানো, এটা মার্বেল কাস্টিং করে লাগানো, জিঙ্কের উপরে মার্বেল বসানো আর কি।
আচ্ছা, লেয়ার দেখেন, অনেক লেয়ার করা। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি জিঙ্কের প্রোডাক্ট ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিঙ্ক কিন্তু যারা জিঙ্ক চিনে তারা জানে যে জিঙ্ক কখনো নষ্ট হয় না, জিঙ্ক কখনো কালার ফেড হয় না।
নষ্ট হয় না, রাইট। ওকে,
এটার এই যে এই বাটিটাও মার্বেলের, মাঝখানের বাটিটাও মার্বেলের।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছে, আস্কিং প্রাইস চাচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আর বড়টা ভাইয়া?
হ্যাঁ, তারপরে যে এটার বড়টা যেটা দেখতেছেন এটা হচ্ছে পনেরো পয়েন্টের, এটার আস্কিং প্রাইস, হ্যাঁ এটা এটা আস্কিং প্রাইস চাচ্ছে আমরা হচ্ছে বাষট্টি হাজার টাকা।
পনেরো পয়েন্ট, মানে বিশাল বিশাল, বাষট্টি হাজার টাকা।
জি, তারপর আমরা চলে যাবো এই যে আমাদের এই ক্রিস্টালের পনেরো পয়েন্ট, এটা কিন্তু ফুল ক্রিস্টাল, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া? ফুল ক্রিস্টাল যারা চান। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কখনোই নষ্ট হবে না, ময়লা হলে ক্লিন করলে এটা আবার নতুনের মতো হয়ে যাবে।
নতুনের মতো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে আমরা কিছু সিলিং এর ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া।
তারপর হচ্ছে যে আমার হাফ জারের কিছু ডিজাইন আছে, এটা হচ্ছে আমাদের একদম আপডেট ডিজাইন আসছে, এটা এটা আপডেট ডিজাইন আসছে, মানে এগুলো ডিজাইন আগেরই বাট প্রোডাক্টটা আপডেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এগুলো নতুন বাংলাদেশে ঢুকছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো ভাই কালার চেঞ্জ করার পসিবিলিটিস আছে,
এগুলো সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, প্লাস রিমোট আছে, রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবে কাস্টম।
কালার চেঞ্জ করতে পারবেন। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা কিন্তু সেম প্রোডাক্টই, জাস্ট এটার হচ্ছে ক্রিস্টালটা একটু মোটা বেশি, হ্যাঁ এটার ক্রিস্টালের ঘনত্বটা বেশি, এতটুকু ডিফারেন্স।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায়, মোটা বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপর হচ্ছে আমরা চলে যাব আমাদের এই লাভ জারটা যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
এখানে একটা লাভ ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোকানে যেই আসে, যেই কাস্টমারই আসে, এটা নেক আর না নেক, এটা দাম জিজ্ঞেস করে।
দাম জিজ্ঞেস করে না।
হ্যাঁ, তো এটা আমাদের এখন অফার প্রাইসে থাকবে, এটা আমাদের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ভাই, আমরা এখানে কিছু ঝাড় এক্সিএল আছে, সেগুলো একদম একভাবেই দেখানো শুরু করে দিই।
আর আমরা হচ্ছে ছোট ঝাড়ের সিরিয়ালটা শেষ করে দেন হচ্ছে বড় ঝাড়ের দিকে চলে যাব।
আচ্ছা, ছোটতে যাবেন? আচ্ছা চলেন।
হ্যাঁ, ছোট ঝাড়গুলো হচ্ছে যে আমার ছোট ঝাড়ের ভিতরে কিন্তু ভাই আমার হিউজ কালেকশন আছে।
হিউজ হিউজ।
ছোট ঝাড়ের ভিতরে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম,
কাস্টমার যেগুলো দেখবেন স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি প্রাইসটা জানিয়ে দিব। সেক্ষেত্রে সাধারণ একটা ধারণা দিয়ে দিচ্ছি। এই যে এখানে যে তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের ভিতরে, এগুলো এগারো হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায়।
তারপর হচ্ছে এই যে ক্রিস্টালে ডিজাইন করা, এগুলো আর একটু লং বেশি। এই প্রোডাক্ট যে কয়টা আছে এটার ভিতরে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটার ক্রিস্টালে কিন্তু ডিজাইন করা।
হুম হুম, ডিজাইন করা।
হ্যাঁ, এটার ভিতরে যে কয়টা ডিজাইন আছে সবগুলোর প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো টাকায় স্কোয়ার, হ্যাঁ,
তারপরে যে আমার স্কোয়ার শেপের একটা আছে, এই স্কোয়ারটা যদি কেউ নিতে চায় সেটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে আরেকটা রাউন্ড সার্কেল আছে আপনার, এটা হচ্ছে ওই ওই সেম প্রোডাক্টই যা সাইজটা বড়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আমরা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায়
এটা উপরে একটা ডিসকাউন্ট থাকবে, কজ এটার প্রচুর পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে, তারপর
হ্যাঁ, আমার যে প্রোডাক্টটা বেশি থাকবে আমরা অবশ্যই এটা ডিসকাউন্ট দিয়ে দিব এবং ডিসকাউন্ট করে বলেই আমরা বিক্রি করব।
আচ্ছা ওকে। তারপর ইউনিক প্রোডাক্ট যারা চান না মেটালের মধ্যে,
তারপরে হ্যাঁ, এই যে গোল্ডেন, গোল্ডেনের ভিতরে মেটালের একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা দেখতে পারেন। এটা পাঁচশো ডায়ামিটার সাইজ, কেউ চাইলে এটা সিলিং ফিক্সড করেও লাগাতে পারবেন, চাইলে নর্মাল করে রাখতে পারবেন।
সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার সাথে রিমোট আছে, প্লাস আট জিবি লাইট আছে। আগে আগে এইসব এইসব জারে আট জিবি কালার আসতো না, বাট এখন নতুন করে কোম্পানিগুলো অ্যাড করে দিছে।
আট জিবি লাইটও আছে। হুম হুম।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে ভাই কিছু প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখা দিই ভাই। এখানে একটা ঝাড় দেখতে পাচ্ছি, এই যে এটা।
তারপরে যে আমার এই জারটা যেটা দেখতেছেন এটা হাফ জার। এই যে আমি এই পাশে যেগুলো দেখাইছি এটার ছোট সাইজ, এটা আর কি, এটা অন্য ডিজাইনের ছোটটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ছোটটা। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার, একটু কমায় রাখেন ভাই। হ্যাঁ, কাস্টমার যদি আসে অবশ্যই কমায় রাখবেন।
আমি কমাই বলে দিছি, সেক্ষেত্রে যদি আর কিছুটা কাস্টমার আমাদের হাতে আছে ওইটা আমি কাস্টমার কন্ট্যাক্ট করলে আমরা এটা কমাই দিব।
আচ্ছা ওকে, তো এবার
হ্যাঁ, তারপরে যে আমার নতুন একটা ব্ল্যাক জার আসছে, হাফ জার, এটা কিন্তু নতুন ডিজাইন আসছে।
হুম হুম।
অন্যান্য ব্ল্যাক জারগুলো ছিল আপনার ব্ল্যাক পাইপটা আরো মোটা, এটার ব্ল্যাক পাইপটা একটু চিকন, এটা হচ্ছে অন্য কোম্পানির তো, যার কারণে ডিজাইনটা একটু ভিন্ন ইউনিক আর কি।
আচ্ছা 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 ওকে, এটা প্রাইস?
হ্যাঁ, এটার এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আমরা আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
এই এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
এটা কিন্তু পাঁচশো ডায়ামিটার সাইজ ভাইয়া।
আচ্ছা ওকে, এটা একদমই ইউনিক না ভাইয়া?
তারপরে যে আমার নতুন একটা ঝাড় আসছে, এটা এটা কিন্তু আমার পঁচিশ সালের সবচেয়ে ইউনিক আপডেট ডিজাইন, ঠিক আছে?
লাক্সারিয়াস লাগতেছে।
এটা ডিজাইনটা বেরিয়ে হয়েছে আপনার পঁচিশ সালে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার। এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
তারপরে যে পাঁচশো টাকার ভিতরে একটা ব্ল্যাক জার আনছি আবার নতুন করে, এটা রিস্টক করা হয়েছে।
হুম,
এটা কিন্তু ভাই এই যে দেখেন, এটা কিন্তু রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, এবং রিমোটটা কোম্পানি আগের থেকে আরো প্রিমিয়াম প্রিমিয়াম লুক একটা রিমোট দিয়েছে।
এটা কিন্তু লম্বায় অনেক। ও রিমোটটা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, অনেক আপডেট করছে রিমোটটা। আগে তো ভাই খেলনা খেলনা লাগতো, এখন মনে হচ্ছে না একটা প্রিমিয়াম জিনিস দিচ্ছে।
হ্যাঁ, আগে প্লাস্টিকের এই যে নর্মাল এই আমি দেখাই দিয়ে এই রিমোটগুলো দিয়ে দিত, এখন কিন্তু কোম্পানি আপডেট করছে যে এই ডিজিটাল রিমোট দিছে আপনাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি আট জিবি করে রাখতে পারবেন, চাইলে এক কালার করে রাখতে পারবেন।
আ সুন্দর একটা রিমোট দিয়েছে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
তারপর হচ্ছে এই যে আমার ক্রিস্টালের ভিতরে একটা দেখতে পারতেছেন, এটার প্রাইস চাচ্ছে, এটা আমার কিন্তু নতুন রিস্টক করা হয়েছে ভাই, এটা মাঝখানে ছিল না আমাদের।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আপনি এখন উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা চারশো ডায়ামিটার সাইজ।
আচ্ছা, চারশো ডায়ামিটার সাইজ না?
হ্যাঁ, এটার পাঁচশো ডায়ামিটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এবং ছয়শো ডায়ামিটার যেটা ওইটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের ওয়েট যত বেশি হবে আসলে প্রোডাক্টের প্রাইস একটু বেড়ে যায়,
ক্রিস্টালের ক্রিস্টালের ওয়েট বেশি এবং ক্রিস্টালের সাইজও মানে বডি সাইজ যত বড় হবে প্রাইসটা তত একটু বেশি হবে।
তত বাড়বে আর কি। আচ্ছা
আর আমি আগেই বলে দিই, আমাদের শোরুমে দুইটা প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, কজ এগুলোর ক্রিস্টালের কোয়ালিটি হাই কোয়ালিটি। এই যে বিশ একশো ছত্রিশ মডেল এবং হচ্ছে এই যে একুশ অষ্টাশি মডেল, দুইটা ঝাড় দেখতে কাছাকাছি, বাট একটার হচ্ছে এই যে এই ক্রিস্টালটা যেটা দেখতেছেন, এই ক্রিস্টালটা একটা হচ্ছে লম্বা ক্রিস্টাল থাকে, এই একুশ বিশ একশো ছত্রিশের লম্বা ক্রিস্টাল, আর একুশ অষ্টাশিতে হচ্ছে আপনার ছোট ক্রিস্টাল, মানে এটার লেভেলের ক্রিস্টাল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ছোট ক্রিস্টাল।
হ্যাঁ, তো আমার মাঝখানে হচ্ছে আরেকটা হাফ,
আচ্ছা ওকে। তারপরেও যাদের মাথার উপর দিয়ে গেছে ব্যাপারটা, ভাইয়াদের শোরুমে আসলে ভাই আরো ক্লিয়ারলি বুঝে যাবে।
ওইটা আমি বুঝাই দিব, অসুবিধা নাই। এই যে আমার আর এখানে আরেকটা হাফ জার আছে, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু মাল্টি কালার অপশন আছে, এবং এটার সাইড হচ্ছে গোল্ডেন কালার ক্রিস্টাল, নিচে হচ্ছে আপনার হোয়াইট কালার ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ওকে। এটা কিন্তু অনেক লাক্সারিয়াস, হ্যাঁ দেখতে সুন্দর ভাই।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু অনেক, এটা কিন্তু আলো ভাইয়া একটা রুম পুরো আলোকিত করতে পারবে। আমার দোকানে অনেক লাইট জ্বালানো বিধায় এটা বুঝতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কিন্তু মোটামুটি রিজনেবল আছে। হ্যাঁ, আপনারা অন্যান্য জায়গায় গেলে এটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা সেল হয়।
এগুলো আরো অনেক প্রাইস বেশি ভাই। আমরা যতটুকু কাস্টমারদের সার্ভিস চেষ্টা করি, আমরা ভালো প্রোডাক্টটা কাস্টমারকে কাস্টমারের রেঞ্জের ভিতরে কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর তারপর হচ্ছে আমার এই যে শাপলা ঝাড়, শাপলা ঝাড়ের এই কোয়ান্টিটিটা কিন্তু ইউনিক ভাইয়া।
শাপলা ঝাড়। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
শাপলা, হ্যাঁ শাপলা ঝাড় সবাই দেখে তিন পার্টটার, তিনটা পার্টের।
এতদিন কিন্তু ছোটটা ছিল না। হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ আমার কাছে শাপলা ঝাড় দুই পার্টেরও আছে, তিন পার্টেরও আছে, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিবেন কত আজকে?
হ্যাঁ এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, এটা আস্কিং প্রাইস।
পঁচিশ হাজার পাঁচশো টাকা না?
এই শাপলা ঝাড়ের উপরে আমার একটা বিগ ডিসকাউন্ট থাকবে, এটা কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনি বিগ ডিসকাউন্ট পাবেন এবং প্রথম আগ্রহী পাঁচজন কাস্টমার এই অফারটা পাবেন।
আচ্ছা, এই অফারটা পাবে। আচ্ছা, এখানে ভাই এটা দেখা দেন ছোটটার মধ্যে।
তারপর হচ্ছে যে আমার এই যে গোল্ডেন যে ঝাড়টা দেখাইছি ওইটারই আরেকটা ভেরিয়েন্ট এটা।
হুম হুম।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু এই যে আর জিবি লাইট আছে, এই যে দেখেন ভাই, এটারও কিন্তু রিমোটটা প্রিমিয়াম রিমোটই দিছে।
রিমোটটা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো নতুন আপডেট প্রিমিয়াম রিমোট দিয়ে দিছে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
তারপর হচ্ছে যে আমার একুশ অষ্টআশি মডেলটা যেতাম, যেটা বললাম হাই কোয়ালিটির ক্রিস্টালের ঝাড় যেটা, হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আমার ঝাড়ের ভিতরে সবচেয়ে বড় ঝাড় হচ্ছে আমার এখন এটা।
ভাইয়া ভেতরে একটা বিশাল বড় দেখতে পাচ্ছি ভাই, এটা কোথায় ইউজ করবে বলেন তো ভাইয়া মানুষ? এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আটশো ডায়ামিটার সাইজ। কোনো কাস্টমার যদি এটা নিতে আগ্রহী থাকে ডুপ্লেক্স অথবা মসজিদে বা যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন, আপনার জায়গা থাকলে আর কি।
মানে সিলিং যদি উঁচা হয় আপনারা এটা যে কোনো যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটার উপর এটার উপর আমাদের আগে প্রাইস দেওয়া ছিল হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে সত্তর হাজার টাকা এখন আস্কিং প্রাইস রাখতেছি।
বেস্ট প্রাইস
সেক্ষেত্রে আমরা আর কিছুটা ডিসকাউন্ট করে দিব যদি কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করে।
ইনশাল্লাহ। আচ্ছা, এখানে ভাইয়া কিছু প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখা দিই।
তারপর আমরা চলে যাব আরেকটা আমাদের সবচেয়ে ইউনিক ভাই, আমি ঝাড়ের জগ হ্যাঁ ঝাড়ের জগতে হাফ ঝাড়ে কখনো ক্রিস্টাল ডিজাইনওয়ালা খোদাই করা ক্রিস্টাল আসে নাই, এটাই প্রথম।
মানে প্রেমে পড়তে হবে ভাইয়া। আচ্ছা, এটা একটু বেশি ইউনিক, এবং মানুষ যখন আপনার ঘরে ঢুকবে না, এই এই ঝাড়ের দিকে একবার হলেও তাকাবে।
এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন আসছে। হ্যাঁ আর আমার অন্যান্য হাফ ঝাড়ের থেকে এটার এলইডি সিস্টেমটা আপডেট আসছে, এটা এইভাবেও এলইডি দেওয়া এইভাবেও দেওয়া, একটু জুম করে দেখা দিতে পারবেন আর কি।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এই যে ভেতরে যে এলইডি গুলো দেখেন চার কোনায় কিন্তু সমানভাবে দেওয়া আছে।
হ্যাঁ এটা কাস্টমার সামনাসামনি আসলে আমরা দেখাই দিব। হ্যাঁ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এলইডি দেওয়া এটাতে।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইসটা একটু বেশি, কজ এটার হচ্ছে ক্রিস্টাল কোয়ালিটিটা একটু ভালো ভাইয়া।
ভাই একটু ডিফারেন্ট দেখে বেশি প্রাইস একটু।
হ্যাঁ আর আর নতুন না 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 এইরকম না, নতুনের জন্য না, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটার ক্রিস্টালগুলো একটু হাই কোয়ালিটির ক্রিস্টাল, যেহেতু খোদাই করা ক্রিস্টাল, প্রাইসটা একটু বেশি হবেই অন্যান্য নর্মাল ক্রিস্টালের থেকে।
ওকে, আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে,
এটার প্রাইসটা আমরা চাচ্ছি হচ্ছে আস্কিং প্রাইস চাচ্ছি বত্রিশ হাজার টাকা, আমরা কিছুটা সম্মান করবো আর কি।
কিছুটা অনার করে দিন ভাইয়া। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আমার ডুপ্লেক্সের জন্য আরেকটা ঝাড় দেখতে পারেন, যাদের ডুপ্লেক্স আছে ডাবল লেয়ারের, এটা কিন্তু খুব ইউনিক একটা ঝাড়।
ডাবল লেয়ারের না, মানে কমন এবং এটা মানুষ বেশি পছন্দও করে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই পছন্দ করবে, পছন্দ করার মতো প্রোডাক্ট ভাইয়া। আমি মালাইটিকে কোনো পছন্দ হবে না এমন কোনো প্রোডাক্ট নাই, আপনার একটা পছন্দ না হলে আরেকটা পছন্দ হবেই।
Right, okay.
এটার প্রাইস চাচ্ছি অফার প্রাইসে থাকবে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও ডাবল লেয়ার।
তারপরে যে আমার হেভি ক্রিস্টালের একটা ঝাড় আছে, এটার ক্রিস্টালগুলো কিন্তু খুবই মোটা এবং হেভি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার, এটা ছয়শো ডায়ামিটার, এটার প্রাইস থাকবে আপনার চল্লিশ হাজার টাকা। এটার পাঁচশো ডায়ামিটার যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এবং চারশো, হ্যাঁ চারশো ডায়ামিটার যেটা ওইটা থাকবে আপনার আঠাশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা। একটু ছোট যেটা আঠাইশ হাজার টাকা।
তারপরে যে আমার একটা নতুন ঝাড় আসছে, এটার কিন্তু মাঝখানে আরেকটা লেয়ার হবে ভাইয়া।
ওহো ভাই রে ভাই, অস্থির জিনিস।
হ্যাঁ, ওইটা লাগা লাগাতে পারে নাই আর কি।
মানে এখানেও কিন্তু আপনার আরো কিছু ক্রিস্টাল বসবে, হ্যাঁ, ফাঁকা জায়গাগুলোতে।
হ্যাঁ, এই লেয়ারটাই এখানে আরেকটা লেয়ার বসবে, ওইটা আর কি লাগাতে পারে নাই, ওইটা আবার আপনার, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে ভাই এভাবেও ভালো লাগতেছে ভাই।
এটার ভিতরে কিন্তু আপডেট কালার এলইডি দেওয়া হয়েছে। এই যে ভিতরে দেখেন, কাস্টমার অনেক সময় দেখেন এটা দেখায় দেন যে আপডেট এলইডি কোনটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে আপডেট কিভাবে এলইডি গুলো জ্বলতেছে দেখেন।
আগে ছিল আপনার গোল গোল ছোট ছোট এলইডি, হ্যাঁ jharbati ইয়ার মতো আর কি, বিয়ে বাড়ির লাইটের মতো, ওইরকম না, এখন হচ্ছে গোল আপডেট এলইডি আসছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা প্রাইস টোটাল প্যাকেজ কত আসবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্যাকেজে আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে এটা আপনার বত্রিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, এটার উপরে অফার প্রাইস থাকবে আমাদের।
আচ্ছা, তারপর এখানে এটা কলসি ঝাড়।
তারপরে আমাদের কলসি জার, আমাদের সবচেয়ে হিট জার যেটা, হ্যাঁ এটার ছয়শো ডায়ামিটার অ্যাভেলেবেল, পাঁচশো ডায়ামিটার অ্যাভেলেবেল, চারশো ডায়ামিটার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস
ছয়শোর প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো ডায়ামিটার প্রাইস চাচ্ছি ছত্রিশ হাজার টাকা এবং চারশো ডায়ামিটারের প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এগুলো প্রাইস আপনি ছোট বড় হিসেবে দাম কমবে বাড়বে আর কি।
হ্যাঁ, ছোট বেরোর হিসেবে এগুলো প্রাইস হয়। এটা হচ্ছে যে ডাবল লেয়ার ক্রিস্টালের আরেকটা ঝাড় আছে, এটার প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, হুম হুম, এটা প্রাইস। আর ছোট কিছু ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, ছোট আরেকটা ঝাড় আছে এখানে দেখতে পারতেছেন, এটার প্রাইস থাকবে, এইগুলো হচ্ছে আমাদের দোকানের সব সর্বনিম্ন আর কি প্রাইস jharbati র প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা প্রাইস, আচ্ছা ওকে।
এগুলো হচ্ছে প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা করে, এগুলা অফারে আমরা প্রাইস দিয়েছি পাঁচ হাজার টাকা করে।
আর এখানে ভাই এটা ঘুরতেছে ভাই, এটা কি মোটর লাগানো নাকি?
যেটা ঘুরতেছে এটা হচ্ছে মোটর প্লাস ব্লুটুথ সিস্টেম। কেউ হ্যাঁ এটাতে গান শুনতে পারবেন, ওয়াচ শুনতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন।
গান শোনা যাবে? এটা প্রাইস
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ভাইয়া এবার আমরা এখানে এই প্রোডাক্টটা তো দেখাই দিই মনে হয় না?
হ্যাঁ, আমাদের এই যে সিলভার কালার যে প্রোডাক্টটা দেখতেছেন, এটার কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এবং এটার প্রত্যেকটা বাটির নিচে কিন্তু মার্বেল আছে, প্রত্যেকটা বাটির নিচে মার্বেল আছে।
মার্বেল আছে, ওকে, চমৎকার। হ্যাঁ ওকে,
এবং এটার কালারের যেটা দেখতেছেন, অনেকের কালার নিয়ে সন্দেহ থাকে, এটা হচ্ছে যারা কাস্টিং বিষয়ে বুঝেন জানেন তারা বুঝতে পারবেন যে এটা ফুল কাস্টিং বডি, কাস্টিং বডির কখনো কালার নষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা প্রাইস।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা অফার প্রাইসে আটত্রিশ হাজার টাকা।
আর পাশেরটা ভাইয়া?
তারপরে যে আমার এই যে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন এন্টিক কালার, এটা আমার রিস্টক করা হয়েছে, নতুন প্রোডাক্ট। এটা কিন্তু ডাবল লেয়ার ক্রিস্টালের।
হুম হুম,
হ্যাঁ, এটা প্রত্যেকটা বাটির নিচে লাইট আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এখানে
তারপরে যে এখানে একটা দেখতে পারতেছেন সিঙ্গেল বাটির, হ্যাঁ সিম্পলের ভিতরে যারা একটু দেখতে চান, কিন্তু এটা ক্রিস্টাল কিন্তু অনেক বেশি ভাই, দেখেন একদম আপডেট ডিজাইন।
সিম্পলের মধ্যে, হ্যাঁ ওকে ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়। আচ্ছা ওকে, সো ঝাড় মোটামুটি আমরা দেখাই ফেলছি।
তারপর আমরা চলে যাবো এখন হ্যাঙ্গিং লাইটের ভিতরে।
আপনার হ্যাঙ্গিং এ অনেক কালেকশন আছে, সেগুলো একটু এক নজরে জাস্ট প্রাইস বলে দিই। চলেন হ্যাঁ, কোনটা দেখবো?
এই যে এটা একটা দেখতেছেন, এটা এই পাঁচ পয়েন্টের, এটার প্রাইস, এটা কিন্তু বেজ সহ কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে আবার সিলিং এও লাইট আছে না? আচ্ছা ওকে, এটা প্রাইস?
হ্যাঁ, সিলিংও লাইট জ্বলবে। এটার এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা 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 এটা
তারপরে যে আমার এই প্রোডাক্টটা নতুন আসছে, এই প্রোডাক্টটা যাদের পছন্দ হবে এটা আমাদের অফার প্রাইসে থাকবে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা না?
হ্যাঁ, এটা কিন্তু চার পয়েন্ট প্লাস উপরেও লাইট আছে।
এই যে দেখেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে যে তারপর হচ্ছে এই যে আমার এখানে একটা লাইট দেখতে পারতেছেন, এটা হচ্ছে রাউন্ড সার্কেল আছে, প্লাস এটা আছে, এটা সহ কালার চেঞ্জ হবে, white colour, warm colour, off white colour.
আচ্ছা, তারপরে এইটা এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে সাড়ে বারো হাজার টাকা।
এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
তারপরে এই যে ব্ল্যাক কালার এখানে যেটা দেখতে পারতেছেন, এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এটার ভিতরেও একটা অফার থাকবে, এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অফার প্রাইসটা জানিয়ে দিব।
আচ্ছা, তারপরে এটা,
তারপরে যে আমার এখানে একটা আছে, এটার প্রাইস থাকবে সাড়ে বারো হাজার টাকা। এই এই যে সাত পয়েন্ট বলের একটা দেখতে পারতেছেন, হ্যাঁ এটা কিন্তু সুইচ অন অফ করলে ভিতরে তিনটা কালার হবে, হোয়াইট কালার।
তারপরে এখানে একটা বলের আছে ভাইয়া, বলটা দেখা দিই। হ্যাঁ হ্যাঁ আবার এগুলো কিন্তু লাইট রিফ্লেকশন হবে, এই যে ফাঁকগুলো আছে না, হ্যাঁ হ্যাঁ দেখা যায় কিনা জানি না।
হ্যাঁ এটা এই দেখেন আমার হাত দিছে, এই যে দেখেন হাতে রিফ্লেক্ট পরে দেখা যায় কিনা জানি না, এই যে হাতে রিফ্লেক্ট পরে অনেক কালার মাঝখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এটার এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা।
তারপরে যে এটা যেটা দেখতে পারতেছেন, এটা বেশ সহ কালার চেঞ্জ হবে, তিনটা কালার হবে, white colour, warm colour, off white colour.
হ্যাঁ হ্যাঁ okay okay
এটার প্রাইস থাকবে সাড়ে নয় হাজার টাকা।
এটা এটা এটা
তারপরে যে এখানে যেটা দেখতেছেন, এটা আমার আপডেট ডিজাইন আসছে, একদম নিউ প্রোডাক্ট। আমার কিন্তু বেশিরভাগই নিউ প্রোডাক্ট এখন ভাইয়া।
হুম হুম
এটার প্রাইস থাকবে আপনার তেরো হাজার তেরো হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ভাই সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, এটা তো সুন্দর লাগতেছে।
তারপরে যে এটা কিন্তু ভাইয়া, এটার কালার গ্যারান্টি আছে পনেরো বছরের। হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু খুব ইউনিক একটা প্রোডাক্ট।
পনেরো বছর। আচ্ছা হুম হুম
যারা সিঙ্গেল কিছু দেখতে চান, একটু ইউনিক তার্কিশ ডিজাইন, এটা কিন্তু তার্কিশ ডিজাইন ভাইয়া।
হুম হুম এটা প্রাইস
হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভাই এখানে একটা দেখতে পাচ্ছি, এটা তো একদম নতুন আসে না, তিনটা না?
তারপরে যে এটা আমাদের একদম নতুন প্রোডাক্ট আসছে, এটা মাঝখানে হ্যাঁ তিনটা সেম পয়েন্ট, সাদা হোয়াইট কালার আর কি।
তিনটা পয়েন্ট। আচ্ছা ওকে,
এর ভিতরে যে কোনো কালার লাইট আপনারা মন মতো দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
এটা লাইট ছাড়া প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভাই এখানে একটা প্রজাপতি দেখতে পাচ্ছি,
আমাদের সবচেয়ে ভাইরাল বর্তমানে এখন আমাদের বাংলাদেশে ভাইরাল একটা প্রোডাক্ট।
মানে কাস্টমার আসলে চোখ ফেরাইতে পারে না আর কি, এত সুন্দর।
হ্যাঁ বাংলা এখন যে কাস্টমার হ্যাঙ্গিং নিতে আসে এটা দেখেই, এটা চয়েস করেই।
দেখি দেখেন কত সুন্দর,
হ্যাঁ এটার প্রাইসটা একটু আমাদের অফার প্রাইসে থাকবে, এটা অফার প্রাইসে থাকবে সাড়ে বারো হাজার টাকা আর কি।
সাড়ে বারো হাজার। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ তারপরে যে আমার চার পয়েন্টের একটা দেখতে পাচ্ছেন, এটাও খুব ইউনিক, এটাও সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
হুম
এটার প্রাইস থাকবে আপনার সাড়ে বারো হাজার টাকা।
এখানে একটা মেটাল টাইপের দেখতে পাচ্ছি ভাইয়া, তবে এটা মেটাল না, এটা কাচের।
মেটাল টাইপের যেটা দেখতে পারতেছেন, এটা কাচের, সম্পূর্ণ কাচের, এবং এটার কাচের ডিজাইন করা আছে, ফাটা ফাটা ডিজাইন করা আছে আর কি।
আচ্ছা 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 ওকে, খুব সুন্দর।
চার পয়েন্টের এটার প্রাইস থাকবে সাড়ে আট হাজার টাকা। তারপরে একটা ব্ল্যাক কালার দেখতে পারতেছেন ওই পাশে, হ্যাঁ এটার এটা যেটা দেখতে পারতেছেন এটার তিনটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এই যে এখানে একটা ডিজাইন দেখতে পারতেছেন, তারপর হচ্ছে যে আপনার উপরে একটা ডিজাইন আছে, তিনটা তিনটা ডিজাইন, যার যেটা পছন্দ এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা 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 হ্যাঁ আচ্ছা, মানে তিনটা ডিজাইন আছে, যার যেটা পছন্দ। হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে যে আমার এলইডির ভিতরে আরেকটা প্রোডাক্ট নতুন আসছে, এই যে এটা, হ্যাঁ এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, হ্যাঁ উপরে ডিজাইন আছে, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আসছে, আমরা জায়গার স্বল্পতার কারণে ফিটিং করতে পারিনি, আমাদের মেসেজ দিলে আমরা সবগুলো ডিজাইন দিয়ে দিব।
এটা আচ্ছা, উপরে আবার ডিজাইন আছে। হ্যাঁ ওকে, হুম হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা এই টাইপের ঝাড় মানে এই টাইপের হ্যাঙ্গিং লাইটগুলো খোঁজেন না, এটা এগুলো কিন্তু পাওয়া যায় ভাইদের কাছে।
সিঙ্গেল,
হ্যাঁ
এগুলো আমাদের কাছে সিঙ্গেল অনেকগুলোই পাওয়া যায়, যারা সিঙ্গেল খুঁজেন আমাদের মেসেজ দিলে আমরা ওইটা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ মানে যারা বাসার ভেতরে একটা মিনি বার বা মিনি একটা কিচেন করে সামনে দিয়ে লাইট রাখতে চান, এগুলো কিন্তু তাদের জন্য সুন্দর লাগে।
তারপরে যে এলইডি নতুন একটা কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার খুব ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস থাকবে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা ভাইয়া মিস করে গেছি, এটা একটু বলে দেন তো প্রাইস।
তারপরে যে গ্লোবের যেটা দেখতে পারতেছেন, এটার ভিতরে আপনি যে কোনো কালার লাইট দিতে পারবেন, লাইটের অপশনটা আপনাদের।
হুম,
আমাদের এটা আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ভাই এখানে আরো অনেকগুলো আছে, এগুলো একটু দেখাই দিই।
তারপরে যে ব্ল্যাকের একটা দেখতেছেন, এগুলো রিজনেবল প্রাইসে থাকবে, এটা সাড়ে তিন হাজার টাকা।
এটা এটা এটা
তারপর হচ্ছে যে এখানে আরেকটা দেখতে পারতেছেন, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা,
তারপরে যে এখানে একটা দেখতে পারতেছেন, এটার প্রাইস থাকবে আপনার সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে যে আমার এলইডি এটা যেটা দেখতে পারতেছেন, এটা কিন্তু ভাই প্রত্যেকটা পয়েন্ট আলাদা করে লাগানো।
আচ্ছা ওকে।
হ্যাঁ, কাস্টমার চাইলে একটা নিচে একটা উপরে বিভিন্ন ডিজাইন করে দিতে পারে, বিভিন্ন ডিজাইন করে কাস্টমাইজ করে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনি বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটার প্রাইসটা থাকবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আর ভাইয়া এটা সিঙ্গেলের মধ্যে যদি যারা নিতে চায়
হ্যাঁ, এটাও সিঙ্গেল, এটাও তার্কিশ প্রোডাক্ট। এটা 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 অফার প্রাইস থাকবে, এটার অফার প্রাইস থাকবে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, তারপর আমার সিঙ্গেল আরেকটা আছে তার্কিশ ডিজাইন ব্ল্যাক কালারের ভিতরে, এটা সুইচ অন অফ করলে তিনটা কালার হয়, white colour, warm colour, off white colour.
সুন্দর কিন্তু, দেখেন সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা Okay,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে যে আমার ওভাল ঝাড় আছে, ওভাল ঝাড়ের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে ভাই আমাদের কাছে।
হুম হুম
কাস্টমার আমাদের মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমি কাস্টমারকে পাঠিয়ে দেবো।
ওকে,
এবং আমাদের ওভাল ঝাড়গুলোতে কিন্তু নতুন অপশন কানেক্ট হয়েছে, এটা হচ্ছে ওয়াইফাই অপশন কানেক্ট হয়েছে। হ্যাঁ, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপনি এটা আপনার মোবাইলের থেকে লাইট কমাইতে বাড়াইতে পারবেন।
ওয়াইফাই করা হয়েছে আবার।
হ্যাঁ, বিভিন্ন কালার করতে পারবেন।
আচ্ছা ওকে,
আর এটার ভিতরে কিন্তু আরও চার পাঁচটা কালার অ্যাড করা হয়েছে।
এটা প্রাইস?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার, এটা হচ্ছে ছোট সাইজটা, এটার প্রাইস থাকবে আপনার তিরিশ হাজার টাকা। এটার বড় সাইজটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কিছু লাইট দেখতে পাচ্ছি ভাই, এগুলো একটু বলে দেন তো প্রাইস।
তার এইগুলো আমাদের হচ্ছে গেট লাইট হিসেবে ইউজ করতে পারেন বা আপনার বেসিন লাইট হিসেবে ইউজ করতে পারেন, যে যা ইচ্ছা যেখানে বাগানেও দিতে পারেন।
যেইভাবে চান আপনারা আপনাদের রুমেও কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, রুমেও দিতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ
এই এই ব্ল্যাকের যে কটা ডিজাইন দেখতেছেন প্রত্যেকটা ডিজাইনের প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা করে।
আচ্ছা, এখানে ভাই এই লাইটগুলো না অনেকেই খোঁজে কিন্তু সন্ধান পায় না,
হ্যাঁ, অনেকে হচ্ছে বেড লাইট, বেডে বেডের লাইট হিসেবে ইউজ করে, অথবা আপনার টেবিল লাইট হিসেবে সিঁড়িতেও দিতে চায়, গেটের সামনে দিতে চায়, যে কোনো জায়গায় আপনারা দিতে পারবেন।
আবার অনেকে সিঁড়ির কোনায় রাখতে চান। এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
আমি জাস্ট একটা সাধারণ ধারণা দিয়ে দিই। এগুলো আমাদের এক কালার যেগুলো আছে, তিন পয়েন্টের এক কালারটা যেটা, এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম এক হাজার পঞ্চাশ না?
হ্যাঁ, তিন তিন পয়েন্টের এক কালার।
আচ্ছা,
হ্যাঁ, তিন পয়েন্টের মাল্টি কালার যেটা, মাল্টি কালারটা পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, সিঙ্গেলটা যেটা দুই পয়েন্টের শুধু সিঙ্গেল কালার, এক কালার, এটার প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, এখানে ভাই কিছু bed bed lamp.
Bed ল্যাম্পের যে কালেকশনগুলো দেখতে পারতেছেন, আমার ছোট যেই দুইটা দেখতে পাচ্ছেন বাম পাশে, ছোট দুইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম সাড়ে তিন হাজার।
হ্যাঁ, এবং বড়গুলা যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে। এগুলো কিন্তু হ্যাঁ সুইচ অন অফ করলে এগুলো কালার চেঞ্জ হবে, এবং হচ্ছে আপনি চাইলে শুধু ল্যাম্পের লাইট লাগা রাখতে পারবেন, চাইলে নিচে ক্রিস্টালের লাইটটা জ্বালায় রাখতে পারবেন।
তারপর একটু কমায় রাখেন ভাইয়া। হ্যাঁ আচ্ছা, তারপরেও ভাইয়া পাঁচশো করে আরো কমায় রাখেন।
যতটুকু কম রাখা যাবে আমরা অতটুকু কাস্টমারকে করে দিব অবশ্যই।
আচ্ছা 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 ওকে। এখানে কিন্তু ভাইয়া নতুন কিছু বেসিনের জন্য ল্যাম্প দেখতে পাচ্ছি ভাইয়া।
আমার বেসিনের জন্য একটা হিউজ ডিসপ্লে করছি ভাই, দেখেন কাস্টমারের পছন্দ হবে না কেন।
ওয়াও, দেখেন আপনার কোনটা লাগবে খালি পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি জাস্ট সাধারণ একটা ধারণা দিয়ে দিই।
ভাই এগুলো কেমন রেঞ্জের মধ্যে আছে?
আমার এই যে এইখান থেকে এই পর্যন্ত যে কটা দেখতেছেন এগুলো হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই বড় সাইজগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা করে।
আটচল্লিশশো টাকা,
হ্যাঁ, আর ছোট সাইজ যেগুলো, ছোট সাইজগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা করে।
আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, তারপরে যে এখানে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে একটা আছে, এটার প্রাইস থাকবে আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
এখানে একটা আছে, এটার প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
ভাই এটা কি দেখাইছিলাম?
হ্যাঁ, না না, আমার এটা তার্কিশ হ্যাঙ্গিং, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার, এটা অফার প্রাইস থাকবে নয় হাজার টাকা।
এটা মনে হয় দেখাই নাই। নয় হাজার টাকা না?
হ্যাঁ, তারপর আমার আরো কিছু মানে মানে ব্র্যাকেট সেটের যে কালেকশনটা, ব্র্যাকেটের কালেকশনটা আসলে ধরে ধরে অনেক সময় লেগে যাবে।
আচ্ছা ওকে, ব্র্যাকেটের কালেকশন, রাইট।
আপনি জাস্ট একবার দেখায় দেন, আমি জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি যে আমাদের প্রাইজিং লিস্টটা কত থেকে শুরু।
হুম
আমার এই বোর্ডে যে কটা প্রোডাক্ট দেখতে পারতেছেন ব্র্যাকেট সেট, সবগুলোর প্রাইস প্রাইজিং স্টার্ট হচ্ছে আপনার আঠারোশো টাকা থেকে শুরু করে এখানে সিঙ্গেল পঁচিশশো আঠাইশশো টাকা পর্যন্ত আছে, এবং ডাবল হচ্ছে পঁচিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত ডাবল সেট আছে।
হুম হুম আপনারা কিন্তু হারিকেনেরও কিছু কালেকশন পাবেন, এই যে হারিকেন মডেল যেটা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ
হারিকেনের দুই একটা ডিজাইন আছে আপাতত অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল নাই আর কি।
আচ্ছা, এখানে সসার আছে, নতুন নতুন কিছু সসারের কালেকশন আছে।
কাস্টমার
ভাইয়া এগুলো তো দেখাই নাই, এগুলো তো ভাইয়া এখন টপ কালেকশন।
সসারের যে এই এইটা যে টপ কালেকশন, এবং এগুলোর প্রাইসটা একটু বেশি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলোর প্রাইস ধারণা আমি একটু দিয়ে দিই কাস্টমারদের। এটার ছোটগুলো, এটা যেটা দেখতে পারতেছেন এটার প্রাইস থাকবে হচ্ছে, এগুলো হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা করে।
সাড়ে চার হাজার না?
এটা সাড়ে চার হাজার টাকা, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে আর একটা ডিজাইন আছে, এটা থাকবে সাড়ে চার হাজার টাকা, এটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এবং এটার ডাবলটা, এটা কিন্তু সিঙ্গেলের ডাবলও আছে ভাইয়া, সিঙ্গেলের ডাবলটা যেটা, ডাবলটার প্রাইস থাকবে সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ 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 সাড়ে দশ হাজার। আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আসলে আছে, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না।
হ্যাঁ, তার
আপনারা একটু কষ্ট করে যদি শোরুমে চলে আসেন তাহলে আরো বেটারলি দেখতে পারবেন। আর সব তো ডিসপ্লেও করা নাই, আরো তো অনেক কালেকশন আছে।
আপনার লাইট, লাইটিং এর ভিতরে আপনার যা যা দরকার আমাদের কাছে সবকিছু পাবেন। ফিতা light, spot light, track light, A to Z সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আপনারা শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আপনাকে পাঠিয়ে দিব, আপনি যেটা পছন্দ করবেন ওইটাই অনলাইনে অর্ডার করে আমাদের থেকে পারচেজ করতে পারেন।
হুম হুম মানে হ্যাঙ্গিং লাইটের মনে হয় আমরা টোয়েন্টি পার্সেন্টও দেখাইনি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, অনেক আছে, ডিসপ্লে করা হয় না।
না, আমার হ্যাঙ্গিং অনেক এখনো প্রায় অনেকগুলো হ্যাঙ্গিং ডিসপ্লে করা হয় নাই। আমাদের ছবি মেসেজ দিলে আমরা ছবিগুলো আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, সো ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর azimpur এবি সুপার মার্কেট, তৃতীয় তলার পঞ্চান্ন নম্বর দোকান, মা লাইটিং।
আচ্ছা ওকে, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো পসিবল কিনা ভাইয়া?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, এবং আপনি যদি চান সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে, আমরা সেক্ষেত্রেও এটা দিতে পারবো
আচ্ছা ওকে, সো অবশ্যই চলে আসবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং ইউনিক কালেকশন, that's why কিন্তু আমি এই সবগুলার ভিডিওগুলো করি, তো আপনারা যেন উপকৃত হন। আর বেশি বেশি যদি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কিন্তু ভাইরাও আপনাকে একদম বাসায় হোম সার্ভিসটা প্রোভাইড করবে ইনশাল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, তো এগুলোই ছিল আজকের ভিডিওতে।
সেক্ষেত্রে।
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।